বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ lau ঘন্টের একটি দারুণ রেসিপি, যেটা ভাত রুটি পরোটার সঙ্গে দারুণ লাগে। আর এই জন্য প্রথমেই আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ কাপ মুগ ডাল। এবার মুগ ডালটাকে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ভেজে নেব। এভাবে নেড়ে চেড়ে আমি মুগ ডালটাকে কিছুক্ষণ ভাজবো। পুড়িয়ে ফেললে হবে না, পুড়িয়ে ফেললে মুগ ডালটি সিদ্ধ হতে চাইবে না। আমার মুগ ডালটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে আমি ধুয়ে নেব। আবারও আমি কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে নিলাম। তেলটা আমি গরম করে নেব। তারপর আমি ফোড়ন দিলাম হাফ চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতাকে ফাটিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এবার আমি দিয়ে দিলাম যে মুগ ডালটাকে আমি 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালটাকে দিয়ে দিলাম। এবার আমি জিরে আর ফোড়নের সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নেব। এভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কাটা দেওয়ার পর আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি এইভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। আর এখন আমি দিয়ে দেব একটা ছোট সাইজের টমেটো। টমেটো কোচানোটা দেওয়ার পর আবারও আমি কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে কষিয়ে নেব। টমেটোটা আমার একটু নরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম, আমি একটা ছোট কচি লাউকে কেটে রেখেছিলাম, যেটাকে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছিলাম, এটাকে দিয়ে দিলাম। এবার আমি নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ডালের সঙ্গে লাউটাকেও কষিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, এখানে আমি হলুদের ব্যবহার কিংবা ব্যবহার কিছুই করব না, শুধুমাত্র ডালের সঙ্গে আমি লাউটাকে কিছুক্ষণের জন্য ঢেকে কষিয়ে নেব। মিনিট তিন চারেক পর আমি ফিরে এলাম। আবারও আমি নেড়ে চেড়ে দেব। আমার লাউটাকে প্রথমে একটু আমাকে ভেজে নিতে হবে। এখন যদি আমি লবণ দিই তাহলে লাউ থেকে প্রচুর পরিমাণ জল বেরাবে, সেই জন্য আমি এখন লবণের ব্যবহার করব না। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পর আবারও আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। লবণটা দেওয়ার ফলে এবার লাউ থেকে জল বেরাবে।
কিছুক্ষণ আমি এইভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পর আমি এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। আর যেহেতু আমি কাঁচা লঙ্কা রান্নাটা করব সেহেতু খুব অল্প পরিমাণ দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। এবার এটাকে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। এইভাবে আমি একটু সময় নিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর এবার যেহেতু লবণটা দেওয়া হয়েছে, এবার লাউ থেকে জল বেরিয়ে আসবে আর ওই জলে আমার সুন্দর ডালটাকে বা লাউটাকে কষানো হয়ে যাবে। এইভাবে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ডাল আর লাউকে কষিয়ে নেব। একটু টাইম ধরে এটাকে কষিয়ে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিলাম 1 কাপ গরম জল। আমার কষানো হয়ে গেছে। কষানোর পরে আমি দিয়ে দিলাম জলটা। জলটা আমি 1 কাপ দিয়েছি আর জলটা আমি গরম জলই দিয়েছি, যেহেতু ডাল আছে আর গরম জলটা দিলে ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার নেড়ে চেড়ে আমি জলের সঙ্গে লাউ আর ডালটাকে মিশিয়ে নিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। মিনিট পাঁচেক পর আমি ফিরে এলাম। আবারও যেহেতু ডাল আছে তলা ধরে যেতে পারে, সেহেতু আবারও আমি একবার নেড়ে চেড়ে নেব আর চেক করে নেব আমার ডালটা সম্পূর্ণ সেদ্ধ হয়েছে নাকি। আবারও আমি নেড়ে চেড়ে নিলাম। এবার আমি চেক করে নেব ডালটা কি সম্পূর্ণভাবে সেদ্ধ হয়েছে নাকি। একটু ডালটা সেদ্ধ হতে বাকি আছে আর একটু জল আছে, এই জলটাকেও আমি শুকিয়ে নেব আর ডালটাকেও আমি সেদ্ধ করে নেব। এবার আমি মিনিট 3-4 পর ফিরে এলাম। এবার আমার জলটাও শুকিয়ে গেছে আর ডালটা একদম গলে যাবে না আর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নেড়ে চেড়ে নেব যাতে বাদবাকি জলটাও শুকিয়ে যায়। আর যেহেতু এটা একটা নিরামিষ রান্না সেহেতু আমি দিয়ে দিলাম অল্প একটু চিনি। চিনিটা দেওয়ার পর আবারও কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে ভেজে নেব। এবার আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো গরম মশলা আর 1 চামচ ঘি। ঘি আর গরম মশলাটা দেওয়ার পর আমি আবারও মিনিট দুয়েক নেড়ে চেড়ে lau ঘন্টটিকে ভেজে নেব। আর এখানে আমি কোনো জল রাখবো না, সমস্ত জলটাকে শুকিয়ে নেব।
মিনিট দুয়েক এইভাবে আমি নেড়ে চেড়ে রান্না করে নিলাম। আমার সম্পূর্ণ নিরামিষ মুগের ডাল ঘন্ট আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব, দিয়ে পরিবেশন করব।